অনেকদিন আগের কথা, নপাড়ার হারাধনের বাপদাদার আমল থেকেই আলুর দোকান। বেশ চলে দোকান, আয়পত্র মন্দ তো নয়ই, বরং বেশ ভালো বলা যায়। কিন্তু হারাধনের মন ভালো নেই। এভাবে আলুর দোকান নিয়ে জীবনটা কেটে যাবে? ধুস, হারাধনের আলু আর আলুর হারাধন, এটা একটা জীবন। তো সেদিন 10 ঘরা গ্রামের শ্যামলার সাথে দেখা। শ্যামলা 10 গাঁয়ে বুদ্ধিমান ছেলে বলে পরিচিত। হারাধন তাকে পেয়ে জিজ্ঞাসা করলে, হ্যাঁ রে শ্যামলা, একখানা বুদ্ধি দে না, বুদ্ধিজীবী হই। এই আলুর দোকানে আর মন বসে না ভাই। শ্যামলা হেসে বলল, এ আর শক্ত কি দাদা, কয়েকখান কবিতা লিখে একটা বই ছাপাও, কলকাতায় বিলি করো, তারপর একদিন কলকাতায় একটা হল ভাড়া করে একটা নাটক করে ফেলো, আর শেষমেশ কলকাতাতেই একটা মঞ্চ খাটিয়ে একদিন বক্তৃতা রেখে দাও, আগাছা বাদ দিয়ে বাকি গাছপালার পিণ্ডি চটকে দাও, ব্যাস আর দেখতে নেই, বুদ্ধিজীবী তুমি হবেই হবে। তো যেমন কথা তেমনই কাজ। হারাধন 7 দিনে 20টা কবিতা লিখে ফেলল। এই যেমন, বস্তা বস্তা আলু তরকারিতেই যাবে, ভাবো তো কত লোক সবটুকুনি খাবে, তাই তো আলুর দাম বাড়ছে দিনে দিনে, যে যা নেবে দেব, পয়সা নেব গুনে। 10,000 বই ছাপা হলো আরও 7 দিনে। 7-7টা ছেলে কলকাতার রাস্তায় ঘাটে বাস স্ট্যান্ডে বাজারে যেখানে পারল বই বিলি করলো আরও 7 দিনে। ও দাদা কবিতার বই নিয়ে যান না দাদা, মায়েরই বলছি ফ্রি মাল দাদা, বাসে সিট মুছবেন, আরে নিন না নিন না, ও দাদা নিন না। তো ইতিমধ্যে হারাধনের নাটক তৈরি, শাহজাহানের ব্যাটা, তার নিজের লেখা, সাথে নিয়েছে এই পাড়ার 2-4 ছেলে ছোকরাকে। আহা হা হা, সে কি নাটক! হারাধন শাহজাহানের ব্যাটার ভূমিকায়। এই বাপের তেমন বেশি পাঠ নেই তো, মানে হারাধন রাখেনি আর কি, বুদ্ধিজীবী তো সে হবে, অন্যের বেশি পাঠ দিয়ে কি দরকার, তাই ছোট পাঠ পরাণকে দিয়ে দিয়েছে। কলকাতার ওই যে কোথায় কি সদন টদন আছে না, সেখানে কি এক সভাঘর ভাড়া করে নাটকও হয়ে গেল। নপাড়া থেকে বাস ভাড়া করে 70 জনকে নিয়ে গেছিল হারাধন।
লোক হবে না বললে হবে? বাবা, এ হলো শ্যামলার বুদ্ধি। তো বাকি রইল এবারে বক্তৃতা। সেও একে তাকে ধরে পয়সা কড়ি দিয়ে ওইখানেই এক ফাঁকা জায়গাতে মঞ্চ খাটানো হলো। কিন্তু বলবে কি? শেষ পর্যন্ত নেপাল মাস্টারকে ধরে একটা বক্তব্য লেখানো গেল। নেপাল পেশায় মাস্টার হলে কি হবে, জ্ঞানগম্যি বড়ই কম। লেখাটা দেখেই হারাধন ধরে ফেলেছিল, আর নইলে লেখে শুরুতেই প্রয়াত কবি অনিল গঙ্গোপাধ্যায়কে প্রণাম জানাই। আরে গাধা, ওটা প্রয়াত হবে না, ওটা পোয়াতি হবে। এ কে যে এদের মাস্টার বানায়। যাকে যাক, সেসব ভুল টুলগুলো তো হারাধনই শুধরে দিল। হাজার হোক কবি মানুষ সে, ভুল বলা তো আর ঠিক নয়। তো এবার বক্তব্যের পালাও শেষ হলো। এবারে দুটো বাস, 150 লোক। প্রথমটা মাইকের সামনে হাঁটু দুটো কাঁপছিল বটে, তারপর যখন এদিক ওদিক করে নিজের কবিতা আর নাটকের ঢোলক পেটানো শুরু হলো, ব্যাস আর অসুবিধা হয়নি। আর ওইটা যখন বলল, ওই যে অরুঞ্জীবের বাপ রাখলি দেদার ছাপ, এবার ধরি ঝাঁটা, আমি শাহজাহানের বেটা, বাপ যারে তুই ঘর, আমায় রাজা কর। ওহ কি বলবো, সে কি হাততালি! এই সব কিছুর পর বুদ্ধিজীবী তো হারাধন হলোই হলো, কিন্তু বুদ্ধিজীবী খায় কি, পড়ে কি, তাদের আয় কি, এ কিছুই তো বোঝে না। এদিকে বুদ্ধিজীবী মানুষ, আলুর দোকানেও তো বেশি বসা টসা চলে না। হারাধন পড়ল মহা ফাঁপড়ে। অতএব শ্যামলাকে ডাকো। শ্যামলা শুনে বলল, দাঁড়াও দাঁড়াও দাদা, এই তো ও দলে নাম লেখালে, একটু সময় দাও, তারপর বুঝবে। বেশ, তাই হলো, সময় দেয়া হলো, কিন্তু বসে তো থাকা যায় না। এই সময়ে হারাধন আরও 3টে কবিতার বই ছাপালো, দুটো নাটক করে ফেলল। তারপরেই একদিন মানিক মাস্টার, মন্টু হাতি, হাত কাটা পেঁচো সকলে এসে তাকে ধরল, ভোটে দাঁড়াতে হবে। সে কি, আমি? হারাধন তো অবাক। কি বলছো দাদা, তুমি গ্রামের একমাত্র বুদ্ধিজীবী, না বললে চলে? দাদা ভোটে দাঁড়াতেই হবে। অতএব হারাধন ভোটে দাঁড়ালো।
গল্পের গরু গাছে ওঠে জানো তো, কিন্তু এটা কি জানো যে সত্যি সত্যিও গরু গাছে উঠেছে? জেনে নাও, কারণ হারাধন ভোটে জিতল আর মন্ত্রীও হলো। বুদ্ধিজীবী বলে কথা। তার দপ্তর কি জানো? তত্ত্ব আর অপসংস্কৃতি। বাবা, এ হলো শ্যামলার বুদ্ধি, এমনি এমনি। তা তোমরা যদি কেউ বুদ্ধিজীবী হতে চাও, 10 ঘরার শ্যামলার সাথে যোগাযোগ করে নিও। 10 গাঁয়ে বুদ্ধিমান বলে পরিচিত কি না?